সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে পাঁচই আগস্ট, আজকে চাটমোহর রেলবাজার হাটে রসুনের দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাতে চলেছে। তো এইখানে একটা দাম দর চলতেছে।
দেখবি ভাই কাছে দেখবি।
ভাই, এটা কত দাম দিচ্ছেন?
এ ভাই কুচি রসুন আঠারোশো দাম দিচ্ছি ভাই।
আঠারোশো টাকা। কোন কি কাকা, আপনি কত দাম চাইছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনি কত দাম চাইছেন?
চাইছি দুই হাজার আঠারোশো টাকা দাম দিচ্ছে।
আঠারোশো টাকা দিচ্ছে, এর বেশি দিতেছে না। ভাই আর কিছু বাড়াই টাড়াই দিয়ে নিয়ে নেন,
কুচি রসুন ভাই, কুচি রসুন দেওয়া যায় না, কুচি রসুন দেওয়া সম্ভব না।
মানে বড় রসুন হলে আর কিছু বাড়াই দিতেন।
হ্যাঁ হ্যাঁ, বড় হলে বাড়াই দিতে।
দেখতে পাচ্ছেন ভাইও কিন্তু বাড়াইতে পারতেছে না, কাকাও কিন্তু এই দামে দিতে নারাজ। দেখি কি যায়। যাক, অবশেষে কাকা কিন্তু এই রসুনগুলো দিয়ে দিল। আঠারোশো টাকা করে এই রসুনগুলো মাত্রই বিক্রি হয়ে গেল। ভাই এগুলো কি আপনার? এগুলো কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সাতাশশো।
সাতাশশো টাকা। দাম বলছে কত?
পঁচিশশো।
দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে পঁচিশশো টাকা পর্যন্ত বলছে। তো আমরা দেখতে পাচ্ছি যে রসুনের বাজার কিন্তু আজকে অনেকটাই কম। দেখে এখানে কথাবার্তা চলতেছে।
ছাব্বিশশো চাচ্ছি, একুশশো টাকা দাম। এই তো হয়ে গেল, দেবো
ভাই ছাব্বিশশো টাকা চাইছে, ব্যাপারী কাকা একুশশো বাইশশো টাকা পর্যন্ত বলছে। দেখি কত বলে। তো আজকে কিন্তু রসুনের বাজার অনেকটাই কম।
আঠারোশো।
আঠারোশো।
ভালোই কইছেন
দেখেন এগুলো আঠারোশো টাকা বলছে, দেখা যাক কত কি বিক্রি হয়।
না? দাম দাম বাইশশো। আপনি কাছে সত্যি কথা বাইশশোটা দাম করলে আমি দেইনি, আপনি আঠারোশো করছেন। আপনার বাইশশো বেশি হয়ে যায় আর একজনের হবে নি।
কোনটা আঠারোশো টাকা বলছে?
এই এই এই
এই রসুনটা আঠারোশো টাকা বলছে, সে অনুযায়ী কিন্তু অনেকটাই দাম কম।
যা আছে এর বিধি।
রসুনের বাজার কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। রসুনের বাজার বাজার কিন্তু কোনো কথাই নাই। হ্যাঁ, বর্তমানে যারা রসুন চাষ করেছিল তাদের কিন্তু মাথায় হাত। রসুনটার দাম দর চলতেছে। কত দাম চাইছেন?
বেশি আছে। কত? হ্যাঁ
কাকা ছাব্বিশশো চাইছে, ব্যাপারে ভাই বাইশশো টাকা বলছে। এটা দেখা যাক আবার দাম দর হচ্ছে।
বাইশশো টাকা না হ্যাঁ
এটাও কাকা বাইশশোই বললো, আর মুরব্বী কাকা চাইছিল হলো ছাব্বিশশো টাকা। দেখি কততে বিক্রি হয়।
না ঠিক আছে, কত? বাইশ। না।
তেইশশো টাকা মাল দেয়নি বাইশশো। পঞ্চাশটা বেশি
এটা বাইশশো পঞ্চাশ টাকা বলছে।
আচ্ছা তেইশশো দেন।
যাকে এটা অবশ্য সে তেইশশো টাকায় বিক্রি হলো। ভাই কত বিক্রি করলেন?
তেইশশো।
তেইশশো টাকা ভাই,
তেইশশো টাকা। তাতে বাজার কম না বেশি?
কম ভাই, একেবারেই কম।
স্কেলটা বেশি, স্কেলটা বেশি, স্কেলটা বেশি, আর আগাটা কম আছে।
অর্থাৎ গত হাটের থেকে আজকে হাটে কিছুটা বেশি।
তেইশশো টাকা
দর্শক মন্ডলী শুনলেন, এটাও কিন্তু কাকা তেইশশো টাকা বললো।
দিবে, তেইশশো দিবে।
এটা নাকি সাতাশশো টাকা বলছে, কিন্তু এখন তেইশশো টাকা বলছে জন্য কাকা দিতেছে না।
কেবল বেচলাম বাবু, বেচলাম হইল গা আর এক হাটে লিয়ে আইছিলাম বাই বারোশো করে কইছিল, আর সেইটাই লিয়ে এসে আজ বেচলাম হইল গা সাড়ে উনিশশো করে।
কত করে বিক্রি করছেন? বারোশো করে কইছিল, সাড়ে উনিশশো। তার মানে এক সপ্তাহে অনেকটাই দাম বেশি,
কমে গেল, আবার গাড়ি ভাড়া দিলাম ডবল, হাটে ঘুরে নিয়ে আসতে ওই খরচটা বেশি হয়ে গেছে।
মানে খরচটা হয়ে গেছে বেশি। দর্শক মন্ডলী শুনলেন, গত হাটের থেকে এগুলো আজকে হাটে বেশি। তো এটাও কিন্তু বাইশশো টাকা বললো।
ওই দিন ঘুরে নিয়ে আইছি, আজ আবার গাড়ি
না না ভাই,
দেখি কত কিরকম বিক্রি হয়।
না বাবা, দেবো না।
কাকা কত বলছেন এটা?
বাইশশো।
এটা বাইশশো টাকা বলছে। আর কাকা কত চাইছেন?
হ্যাঁ, একটাই না না বাবা, না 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 না, আপনি
কয়টা আছে দেন তো, পঞ্চাশ টাকা দিলাম, দেন
বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলছে। তো এখনো কিন্তু কাকা দেয় নাই। অবশেষে কিন্তু তেইশশো টাকা বিক্রি হলো।
পঁচিশশো পঁচিশশো বাবা,
তেইশশো টাকাও দিবে না,
চব্বিশশো দিবেন। হ্যাঁ।
তেইশশো টাকা পর্যন্ত এটা বলছে, তারপরেও কাকা দিল না। দেখি তেইশশো এর আগেও কিছুক্ষণ আগে বিক্রি হলো। তো কাকা মনে হয় দিয়ে দেবে রসুনটা। দেখি কাকা স্লিপটা একটু দেখি আমরা, একটু দেখি। এই যে দেখেন তেইশশো টাকায় কিন্তু আজকে বিক্রি হলো।